আজ যাদবপুর বিশ্ববিদ্যালয়ের অভ্যন্তরে ছাত্রদের কোনো ঘোষিত কর্মসূচি নেই, তবে ওয়েবকুপার মিছিল রয়েছে বিকেলে। যাদবপুর কাণ্ডে এসএফআই এর রাজ্যের বিভিন্ন জায়গায় প্রতিবাদ কর্মসূচি, বিকেলে কলেজ স্ট্রিটে প্রতিবাদ মিছিল। যাদবপুর বিশ্ববিদ্যালয় কাণ্ডে আজও বিভিন্ন সংগঠনের কর্মসূচি। সকালবেলায় স্বাভাবিক পরিবেশ বিশ্ববিদ্যালয়। গতকাল রাতে এবিভিপির মিছিলে উত্তেজনার ছবি আজ সকালে স্পষ্ট বিশ্ববিদ্যালয়ের গেটে। চার নম্বর গেটের সামনে পড়ে আছে এবিভিপির পতাকা, পড়ে আছে এআইডিএসও এসএফআই এর ছেঁড়া পোস্টার, ফেস্টুন। এবিভিপির পাল্টা প্রতিবাদে চার নম্বর গেটে বৃক্ষ অবস্থান করে এআইডিএসও। প্রতিবাদে পোস্টার লাগানো হয় বিশ্ববিদ্যালয়ের চার নম্বর গেটে।